বুঝতে পারলাম যে প্যাসকেল দিয়ে বড় বড় বিস্তৃতি করা পসিবল না। প্যাসকেল দিয়ে সহগ বের করে বড় বড় বিস্তৃতি বের করা অনেক কঠিন হয়ে যাবে, তাই না? অনেক সময় সাপেক্ষ, অনেক লম্বা হয়ে যাবে প্যাসকেলের ত্রিভুজ তৈরি করা। তো এই জন্য এখন আমরা দ্বিপদী উপপাদ্য নামের একটা সূত্র শিখবো। এটাকে নর্মালি সবাই বলে দ্বিপদী উপপাদ্য, ঠিক আছে? এটা আমরা দেখবো একটু। দেখো দ্বিপদী উপপাদ্যটা কি ছিল? দ্বিপদী উপপাদ্য লিখেন, লিখছেন? লিখেন দ্বিপদী উপপাদ্য। আচ্ছা দেখো দ্বিপদী উপপাদ্য, প্রথম পদ হলো এক্স ধরলাম, দ্বিতীয় পদ হলো Y, R whole to the power N দিলাম, এন। এটাকে আমরা বিস্তার করব। কি করব? এটাকে আমরা বিস্তার করব। খুব খেয়াল করবা, ঠিক আছে? কি বলছো বলো আবার? এন দিয়ে করতেছি আর কি। এন হলো স্বাভাবিক, মানে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা এন। এন এর পাওয়ার তুমি যত বসাবা তত তোমার বিস্তার হবে। এটা টু বসালে ওই বিস্তারের মধ্যে টু বসালে ওই x to the power two এর বিস্তার পাওয়া যাবে আর কি। আচ্ছা দেখো, তাইলে X plus Y whole to the power N, তাহলে প্রথম কি হবে বলো? এন সি, এন সি কি হবে? জিরো হবে। কি হবে? এন সি জিরো হবে। এরপরে এক্স এর ঘাত সর্বোচ্চ হয় না, তাহলে X to the power N, Y এর ঘাত কি হবে? জিরো হয়ে যাবে, জিরো হয়ে যাবে, ঠিক আছে না? এরপরে কি হবে বলেন? এন সি ওয়ান হয়ে যাবে। এক্স এর ঘাত কি হবে বলেন? এক কমে যাবে, আগে ছিল এন, এখন কি হয়ে যাবে? এক কমে যাবে, তার মানে কি হয়ে যাবে? এন মাইনাস ওয়ান। এক কমে গেলে কি হয়ে যাবে? এন মাইনাস ওয়ান হয়ে যাবে। ওয়াই এর পাওয়ার আগে ছিল জিরো, এখন কি হয়ে যাবে? ওয়ান হয়ে যাবে। ওকে, এবার এন সি টু, এক্স এর পাওয়ার কি হয়ে যাবে? আরো এক কমে যাবে, তো আরো এক কমলে এন মাইনাস কি হয়ে যাবে? টু। দেখো এখান থেকে আরো এক কমাও, তাহলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান কি হয়ে যাবে? মাইনাস টু হয়ে যাবে। ওয়াই এর ঘাত ছিল ওয়ান, কি হয়ে যাবে এখানে? টু হয়ে যাবে। ওকে, এন সি থ্রি, এক্স এর ঘাত কি হবে বলেন? এন মাইনাস থ্রি হয়ে যাবে, ওয়াই এর ঘাত কত হয়ে যাবে? থ্রি হয়ে যাবে। এবার দেখো এন সি ফোর, ওকে, এবার এক্স এর পাওয়ার কি হয়ে গেল? এন মাইনাস ফোর, ওয়াই এর ঘাত কি হয়ে যাবে? Four plus dot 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 দিলাম। এই যে ডট ডট দেওয়ার সিস্টেম তো জানা আছে নাকি আপনাদের? হুম, দেখো ডট ডট দেওয়ার সিস্টেম তো জানা আছে, তিনটা দিবা, দিয়ে একটু গ্যাপ দিবা, দিয়ে আরো তিনটা দিবা, এরপরে প্লাস। দেখো এরপরে লাস্টের পদে কি হয়ে যাবে? এন সি এন হয়ে যাবে। কি হয়ে যাবে? N C N, N C N. আচ্ছা, এরপরে এক্স এর ঘাত কি হবে বলো?
এক্স এর ঘাত হয়ে যাবে এন মাইনাস এন, ওয়াই এর ঘাত কি হয়ে যাবে? এন হয়ে যাবে। ওকে, হুম বলো। ওকে ওকে, এবার একটু মনোযোগী হতে হবে, একটু মনোযোগী হতে হবে। দেখো, হুম সবাই মনোযোগী, বৈশাখী দিকে তাকান, একটু বলেন এটা কত নাম্বার পদ বলেন তো, বলেন এটা কত নাম্বার পদ একটু বলেন। দুই নাম্বার পদ। কয় নাম্বার পদ? দুই নাম্বার পদ। কিন্তু সি এর নিচে কি আছে বলেন তো? মানে যত নাম্বার পদ তার থেকে এক কম আছে, যত নাম্বার পদ তার থেকে এক কম আছে। বলেন এটা কত নাম্বার পদ বলেন? তিন নাম্বার পদ। কিন্তু সির নিচে কি আছে? তাহলে যত নাম্বার পদ তার থেকে কি এক কম আছে। বলেন এটা কত নাম্বার পদ? চার নাম্বার পদ। কিন্তু সির নিচে কি আছে? থ্রি। যত নাম্বার পদ তার থেকে এক কম থাকে সির নিচে, ঠিক আছে, এটা মাথায় রাখবা, যত নাম্বার পদ তার থেকে এক কম থাকে সির নিচে। ওকে, এটা পাঁচ নাম্বার পদ, কিন্তু সির নিচে আছে ফোর, তার মানে যত নাম্বার পদ তার থেকে এক কম আছে, যত নাম্বার পদ সির নিচে তার থেকে এক কম থাকবে। ওকে, এটা একটা বুঝলাম। এরপরে দেখো সির নিচে যা থাকবে ওয়াই এর পাওয়ার তাই হবে, সির নিচে যা থাকবে ওয়াই এর পাওয়ার তাই হবে। দেখো সির নিচে যা আছে দ্বিতীয় পদের ঘাত তাই, সির নিচে যা আছে দ্বিতীয় পদের ঘাত তাই, সির নিচে যা আছে দ্বিতীয় পদের ঘাত তাই। ক্লিয়ার? এটুকু বুঝছি? সির নিচে যা থাকবে দ্বিতীয় পদের ঘাত তাই হবে, সির নিচে যা থাকবে দ্বিতীয় পদের ঘাত তাই হবে। ওকে, আবার দেখো এক্স এর ঘাত কি হয়? এক্স এর ঘাত সবসময় দেখো এখানে যা থাকবে ওটার বিয়োগফল থাকে, ঠিক আছে কিনা দেখো তো। এই যে দেখো এক্স এর ঘাত প্রথম পদের ঘাত কি হবে? এখানে যা আছে তাদের পার্থক্য থাকবে, এখানে যা আছে তাদের পার্থক্য থাকে, এখানে যা আছে তাদের বিয়োগফল থাকে। দেখো সব জায়গায় ঠিক আছে কিনা? এই মিলটা মাথায় রাখবো আমরা। এখানে যে মিলগুলো পাইলাম খুঁজে এগুলা মাথায় রাখবো। এবার একটু খেয়াল করেন, এবার আমি বের করতে চাই, এবার আমি এই বিস্তৃতির আটতম পদ বের করতে চাই। কি বের করতে চাই? আটতম পদ বের করতে চাই। দেখো আটতম পদ, তো দেখো আমরা তৈরি করতে চাই কি? আটতম পদ তৈরি করতে চাই। তো দেখো আটতম পদ, আটতম পদ, দেখো আটতম পদ কি হবে? এনসি, এনসি কি হবে? সির নিচে কি হবে বলেন তো? আমি যখন দুই নাম্বার পদ বের করেছিলাম দেখছিলাম N C two minus one, মানে ওয়ান থাকে, সির নিচে কত থাকে? ওয়ান থাকে। তাহলে আমি যেহেতু আটতম পদ বের করতেছি, তাহলে সির নিচে আর মাইনাস মানে যততম পদ তার থেকে এক কম, আটতম পদ বের করতেছি, ঠিক আছে? আমি বিষয়টা বুঝাইতে পারছি কি? আমি একটু বলি, দেখো এখানে ওয়ান আছে না, এটা দুই নাম্বার পদ, তো এটাকে আমি এভাবে লিখতে পারি কিনা দেখো two minus one, two minus one মানে তো ওয়ানই। তো দুই নাম্বার পদ যদি সর্বোচ্চ ঘাত সি যত নাম্বার পদ তার থেকে এক কম হয়, তাহলে আটতম পদ কি হবে? N C R minus one হবে। এটা কি বুঝছেন? আমাকে বুঝছেন এটা?
আচ্ছা ওকে, এবার দেখেন N C R minus one হয়ে গেল, ঠিক আছে। এবার আসেন প্রথম পদের ঘাত কি হয়। একটু আগে আমরা দেখছিলাম প্রথম পদের ঘাত কি হয়, এখানে যা আছে এটা থেকে এটা বিয়োগ হয়, তাহলে N minus R minus R minus one হয়। একবার এরপরে লাস্ট পদ কি হয় বলো তো দেখি, সির নিচে যেটা আছে এটাই কি হবে, এটাই হবে লাস্ট পদের পাওয়ার। এই পর্যন্ত ক্লিয়ার কিনা একটু বলেন আমাকে। হ্যাঁ বলেন বলেন, বুঝছি কি বলেন আপনারা সবাই বলেন, না বুঝলে বলেন। সৌরভ বলো, বলো বুঝছো এটা? ওকে, তো মাথা এত নিচে এখানে একটু উপরে উঠাও না নে, অসুস্থ নেই? ওকে, এবার একটু খেয়াল করেন, এটা হলো আটতম পদ, কিন্তু দেখো এই বিষয়টা দেখতে একটু অসুন্দর অসুন্দর মনে হচ্ছে না? এটাকে আমরা আরেকটু সুন্দর করতে চাই। তো এটার জন্য আমাকে যে কাজটা করতে হবে, আমি আর প্লাস ওয়ান তম পদ বের করতে চাই, আর প্লাস ওয়ান তম পদ, আর প্লাস ওয়ান তম পদ আমি বের করতে চাচ্ছি। তো আগে ছিল কি আমাদের আর তম পদ, এখন কি করতেছি আমি আর প্লাস ওয়ান তম পদ বের করতেছি। তার মানে যেখানে আর আছে এখানে আমি কাকে বসাইছি, তার মানে এখানে যেখানে আর আছে এখানে কি হবে, আর প্লাস ওয়ান হবে। একটু বসাই দেবো, দেখো এন সি, যেখানে আর আছে এখানে হবে আর প্লাস ওয়ান, যেখানে আর আছে এখানে হয়ে যাবে আর প্লাস ওয়ান। দেখো এক্স এন মাইনাস আর, আর এর জায়গায় কি হয়ে যাবে আর প্লাস ওয়ান হয়ে যাবে। দেখো ওয়াই, আর এর জায়গায় কি হয়ে যাবে আর প্লাস ওয়ান হয়ে যাবে, এখানে মাইনাস ওয়ান আছে। তো যেখানে আর ছিল এখানে কি বসাইছি আমরা আর প্লাস ওয়ান বসাইছি। এবার দেখো, এবার দেখো N C one one cancel out, তাহলে আর হয়ে গেল। এক্স এর পাওয়ার দেখো এই ওয়ান ওয়ান ক্যান্সেল আউট, তাহলে এন মাইনাস আর হয়ে গেল। ওয়াই এর ঘাত দেখো কি আসলো, আর চলে আসলো। তো এটাই হলো আর প্লাস ওয়ান তম পদ, এটাই কি, এটাই হলো আর প্লাস ওয়ান তম পদ। খুব বেশি কাজে লাগবে আমাদের, কি পরিমাণ কাজে লাগবে তুমি এখন কল্পনাও করতে পারো না যে এই টার্মটা আমাদের কি পরিমাণ কাজে লাগবে, যে আর প্লাস ওয়ান তম পদ, আর প্লাস ওয়ান তম পদ, ঠিক আছে, বুঝছেন এটা? ওকে, তাহলে আর প্লাস ওয়ান তম পদটা কি হয় দেখো, আর প্লাস ওয়ান তম পদ, হ্যাঁ দেখো এটা কিভাবে কাজ করে, দেখো আর প্লাস ওয়ান তম পদ কি হবে, ঘাত যেটা থাকবে এরপরে ঘাত যা থাকবে, টু থাকুক, ফোর থাকুক, ফাইভ থাকুক, একশো থাকুক, পাঁচশো থাকুক, ঘাত সি আর এর জায়গায় যেটা হবে এটা, এরপরে এক্স এর ঘাত এই দুইটার বিয়োগফল, এই দুইটার বিয়োগফল, আর ওয়াই এর ঘাত কি সির নিচে যেটা থাকবে ওটাই ওয়াই এর ঘাত, ঠিক আছে। এবার আমরা ওই বিস্তৃতির, এটা তো একটা বিস্তৃতি তাই না, এটার মনে করো তিন নম্বর পদটা আমি বের করতে চাই, কত নম্বর পদ, তিন নম্বর পদ বের করতে চাই। তাহলে আমি এখানে কি লিখবো বলো তো দেখি, কি লিখবো, তিন নম্বর পদ বের করতে চাই এই ফরম্যাটে আর প্লাস ওয়ানের সূত্র অ্যাপ্লাই করে বের করতে চাই, তাহলে কি কি লিখবো আমি তিন নম্বর পদ লেখার ক্ষেত্রে কি লিখবো, আর প্লাস থ্রি লিখে লিখবো টু প্লাস ওয়ান তম পদ কি হবে, টু প্লাস ওয়ান তম পদ না, টু প্লাস ওয়ান তম পদই তো তিন নম্বর পদ, তাহলে কি হবে বলেন? টু প্লাস ওয়ান তম পদ, টু প্লাস ওয়ান তম পদ, ঠিক আছে? তাহলে ঘাত কত আছে? এন। তাহলে কি আসবে? এন সি, আর এর জায়গায় কত আছে? টু, তার মানে যেখানে আর আছে এখানে কত হয়ে যাবে? টু হয়ে যাবে। এক্স এর পাওয়ার এন মাইনাস টু, আর এর মান টু, ওয়াই এর পাওয়ার টু। দেখো তো তুমি তিন নাম্বার পদ পাইছো কিনা, তিন নাম্বার পদের সাথে একটু মিলাও দেখি, হিসাব মিলাও, দেখো তোমার হিসাব মিলি কিনা একটু বলো। তিন নাম্বার পদ কোনটা ছিল? এটা ছিল না? এটা ছিল কিনা বলেন? ছিল। আপনি যেটা পাইছেন এটা কি তিন নাম্বার পদের সাথে মিলে? বুঝছেনই বলেন, বুঝছেন তো? এটা শিখাতে, এটা শিখার পরে আমাদের লাভ কি হলো? লাভ কি হলো বলেন? কি লাভ হলো বলতে পারবে না? মনে করো তোমাকে বড় একটা বিস্তার দিল, তোমাকে বললো বিশ নাম্বার পদ বার করো, তুমি এত বড় বিস্তার করে বিশ নাম্বার পদ বের করতে কি, বের করা কি এত সহজ? এখন কিন্তু আমরা জানি উনিশ প্লাস ওয়ান তম পদ মানে হলো বিশ নাম্বার পদ। এখন আমাদের বিস্তার করার প্রয়োজন নাই, আর প্লাস ওয়ান তম পদ জানি মানে যে কোনো পদ আমরা বের করতে পারবো। সামাকে বুঝছি আমরা এটা? আচ্ছা, এবার এটার তিন নাম্বার পদটা আমরা এই সূত্র ব্যবহার করে বের করো তো দেখি। তিন নাম্বার পদ, এই বিস্তৃতির তিন নাম্বার পদ তো বের করে নিচ্ছি, চার নাম্বার পদ বের করো, চার নাম্বার পদ কুইকলি কুইকলি বের করেন। চার নাম্বার পদ বের করলে আমরা কি লিখবো? থ্রি প্লাস ওয়ান তম পদ লিখবো। হ্যাঁ লিখো, থ্রি প্লাস ওয়ান তম পদ লিখো।